আজকের গল্প ছোলার বস্তায় শিবলিঙ্গ। ভজহরি সারাদিন খাটে পড়ে থাকে, বউ সংসার চালায়। সে ভাবতে থাকে কোনো কাজ না করেই কিভাবে ধনী হওয়া যায়। দুপুরবেলা রেডিওতে শুনল টানা বৃষ্টির পূর্বাভাস। তার মাথায় খেলে গেল এক অদ্ভুত বুদ্ধি। রাতে তুলসী তলায় মাটি খুঁড়ে ছোলার বস্তা চাপা দিল। বস্তার উপর রাখলো একটি শিবলিঙ্গ পাথর। আগামী দিনেই শুরু হলো টানা বৃষ্টি। মাটির নিচে থাকা ছোলা ফুলে উঠতে লাগলো। শিবরাত্রি সকালে শিবলিঙ্গ মাটি থেকে বের হতে লাগলো। সদানন্দ কাকা দেখে অবাক, ছুটে গেল খবর দিতে। গ্রামবাসী ছুটে এলো ভজহরির বাড়িতে। সবাই ভাবলো এটা শিবের কৃপা। আনন্দে জয়ধ্বনি করল। লোকজন দুধ ফল নিয়ে পূজা দিতে আসতে লাগলো। ভজহরি দাঁড়িয়ে হাসছে নিজের চালাকি ভেবে। কয়েকদিন পর মাটির নিচে ছোলাই পিঁপড়ে ও ইঁদুর বাসা বাঁধে। শিবলিঙ্গ এক পাশে হেলে পড়ে যায় পুজোর মাঝখানে। লোকজন দেখে ছোলার বস্তা আর ছুটতে থাকা ইঁদুর। সবাই ভজহরির ওপর চটে ওঠে। পঞ্চায়েত শাস্তি দেয়, মন্দির পরিষ্কার ও ভোগ রান্নার কাজ। ভজহরিকে বাধ্য করা হয় প্রতিদিন সেবা করতে। ভগবানের সেবা করতে করতেই তার মন বদলে যায়। ভজহরি এবার সত্যিকারের ভালো মানুষ হয়ে ওঠে। ভগবানের নামে ভণ্ডামি করলে শেষ রক্ষা হয় না। সৎ পথে থাকলেই প্রকৃত শান্তি পাওয়া যায়।